হ্যালো ফ্রেন্ডস, আমি মৌমিতা ফ্রম সাউথ ইন্ডিয়া। আমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হলো শুক্রবার, আর আজ ইচ্ছা হয়েছে একটুখানি গ্রামটা ঘুরে দেখে আসি। অনেকদিন হলো গ্রামটাতে ঘুরতে যাই না, তো সেই জন্য আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি একটু গ্রামটাকে ঘুরে দেখার জন্য এই রোদের মধ্যেও। আর এই দেখো, আমাদের কোয়ার্টার থেকে দু কিলোমিটার দূরে এই ছোট্ট একটা মৎস্যজীবীদের গ্রাম। আমাদের কোয়ার্টার থেকে দু কিলোমিটার দূরে আসলে তবে আমরা এই মানুষজনদের দেখা পাই। আর এখানে এই যে ছোট ছোট দোকান দেখছো একটা দুটো, এই দোকানগুলো থেকেই যদি প্রয়োজনীয় কিছু জিনিস কেনার হয় তাহলে এই দোকান থেকেই কিনতে হয়, না হলে মার্কেট আমাদের অনেক দূর, প্রায় দশ কিলোমিটার, দশ থেকে বারো কিলোমিটার দূরে আমাদের মার্কেট। সেখানে গেলে সবজিপাতি পাওয়া যাবে, এখানে সবজিপাতিও পাওয়া যায় না। আর এই যে দেখো, এটা হচ্ছে গোদাবরী নদীর মোহনা। এই গোদাবরী নদীর মোহনাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে এই মৎস্যজীবীদের গ্রাম। মাছ ধরাই এদের প্রধান জীবিকা। এপ্রিল, মে, জুন মাসে যখন সমুদ্রে বা নদীতে মাছ ধরা নিষেধ থাকে, তখন প্রতি মাসে সরকার থেকে একটা ভালো অ্যামাউন্ট দিয়ে এদের সাহায্য করা হয়, যাতে তাদের সংসার স্বাচ্ছন্দ্যে চলে। এই গোদাবরী নদী শেষ হলেই আবার ম্যানগ্রোভের অরণ্য শুরু। চারিদিকে ম্যানগ্রোভের গাছ আর মাঝখান দিয়ে সরু রাস্তা। দেখতে হয়তো খুবই ভালো লাগে, প্রথম প্রথম আমারও খুবই ভালো লাগতো এই রাস্তা দিয়ে যেতে, কিন্তু তারপর একটা কীরকম নিঃসঙ্গ একা জীবন লাগে, মনে হয় কোনো মানুষজন দেখতে পাই না। তো যাই হোক, ঘুরে চলে এসেছি। আর আজকে আমি বানাবো jelly. jelly তো ছোট বড় সব বয়সের সবারই খুবই পছন্দ। নরম থকথকে কালারফুল, মুখে দিলেই আলাদা এক অনুভূতি। তার সাথে তো আছে পছন্দের নানা রকম ফ্লেভার। ছোটরা তো বাজার চলতি jelly প্রায়ই কিনে খায়। দোকানে গেলে বাচ্চাদের তো প্রথম পছন্দ হয় নানা রকম শেপের সব কালারফুল jelly, যা হাইলি প্রিজারভেটিভ দেওয়া থাকে। আমি আজ এখানে উইকিফিল্ডের ম্যাঙ্গো ফ্লেভারের পঞ্চাশ গ্রাম jelly মিক্সচারের প্যাকেট নিয়েছি, আর তার জন্য আমার লাগবে পাঁচশো এমএল জল। তো পাঁচশো এমএল জল আমি এই কাপটার সাহায্যে মেপে নিচ্ছি। এই কাপটা দুশো চল্লিশ এমএলের কাপ, দুশো চল্লিশ এমএল করে দুবার দিলাম, মানে চারশো আশি এমএল, আর কুড়ি এমএল আমি এমনি অ্যাড করে দিলাম। এবারে এই জলটা আমি একটু গরম হতে দেব, মানে ফুটবেও না আবার হালকা গরমও হবে না, ফোটার আগের মুহূর্তে আমি নামিয়ে নেব জলটাকে। বাজার চলতি রেডিমেড প্রিজারভেটিভ দেওয়া জেলিগুলো বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবার জন্যই খুবই ক্ষতিকর, তাই বাড়িতেই বানিয়ে নাও খুবই সহজে এই jelly. তো জলটা ফুটবে ফুটবে সেই মুহূর্তে আমি গ্যাসটাকে বন্ধ করে জলটাকে নামিয়ে নিয়ে এসেছি। এবারে আমি জেলির মিক্সচারটা ভালোভাবে নাড়িয়ে তারপরে কাটবো। নাড়িয়ে নিলে কি হয়, ওর মধ্যে যদি কোনো লাম্পস থাকে সেগুলো গুঁড়ো হয়ে যাবে। আর এর মধ্যে দেখো আছে একটা jelly প্রেমিক্স। তো প্রথমে আমি jelly মিক্সটাকে এর মধ্যে ঢেলে নেব। ঢেলে নিয়ে ভালো করে গোলাতে থাকবো একটা চামচের সাহায্যে। এই jelly মিক্সটাকে কিন্তু খুবই ভালোভাবে গোলাতে হবে, আর যদি এর মধ্যে কোনো লাম্পস থাকে তাহলেও সেটাকে ভালোভাবে এই সময়ে গুলিয়ে নিতে হবে। আর এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে jelly প্রেমিক্সটা। তো কোনোভাবেই ওয়েট করা যাবে না, সব কিছু ব্যাপারটাই খুবই তাড়াতাড়ি করতে হবে, না হলেই কিন্তু jelly সেট হতে শুরু করে দেবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব jelly মিক্স আর jelly প্রেমিক্সটা ভালো করে মিশিয়ে নাড়তে থাকতে হবে। আর তারপরেই যার মধ্যে jelly তুমি জমাট বাঁধাতে বসাবে সেইগুলোর মধ্যে ট্রান্সফার করে দিতে হবে। তো দেখো আমি এখানে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো রকম কোনো লাম্পস না থাকে, জলের মধ্যে ভালোভাবে মিশে যায়। আর আমি এবারে জেলিটা বসাতে দেব এই জেলির কাপটাতে। এই জেলির কাপটা দোকান থেকে আমার মেয়ে কিনে নিয়ে এসেছিলো, মানে এর মধ্যে রেডিমেড jelly ছিল। তো সেই রেডিমেড জেলিটা ওর খাওয়া হয়ে গিয়েছিলো, তো এই কাপটাকে আমি রেখে দিয়েছিলাম। সেই কাপটার মধ্যে আমি একটু সেট হতে বসালাম। তাই আমরা যে চায়ের কাপে চা খাই সেই চায়ের কাপেতে আমি কিছুটা ঢেলে দিচ্ছি, তার মধ্যে কিছুটা জমাট বাঁধাতে বসাবো। তো তোমরা যে কোনো কিছুতে বসাতে পারো, বাটি, গ্লাস, যে কোনো রকম কিছুতে বসাতে পারো, বা প্লাস্টিকের কিছুতে বসাতে পারো, বা কাগজের যে ছোটো ছোটো চা খাওয়ার কাপ হয় সেগুলোতেও বসাতে পারো। আর আমি ঢেলে দিচ্ছি একটা নর্মাল বাটিতে, স্টিলের বাটিতে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এইভাবে এটাকে না নাড়িয়ে পুরো সেট হতে দিতে হবে তিরিশ মিনিট পর্যন্ত। মিনিমাম তিরিশ মিনিট এটাকে রেখে দিতে হবে সেট হওয়ার জন্য নর্মাল টেম্পারেচারে, মানে রুম টেম্পারেচারে। দেখো তিরিশ মিনিট হয়ে গেছে আর জেলিটা আমার পুরো সেট হয়ে গেছে, একটু থকথকে ভাব আছে। এরপরে আমি এটাকে ফ্রিজে ট্রান্সফার করে দেবো। তো ফ্রিজে এটাকে কিছুক্ষণ জমাট বাঁধানোর পর পনেরো থেকে কুড়ি মিনিট মিনিমাম রাখলেই জেলিটা পুরোপুরি জমাট বেঁধে যাবে আর ঠান্ডা খুব সুন্দর খেতে লাগবে। জেলিটা এখনই এত সুন্দর বসে গেছে, এখনই মনে হচ্ছে একটুখানি খেয়ে নিই। আমার মেয়ে তো বারবার বায়না করছে একটুখানি খেয়ে নিই, একটুখানি খেয়ে নিই মাম্মা। তো চলো এবার এটাকে ফ্রিজে রেখে দিই তিরিশ মিনিটের জন্য, দেখা যাক এরপরে কি হয়। হয়ে গেছে তিরিশ মিনিট আর আমি বের করে নিয়ে এসেছি জেলিগুলোকে। তো জেলিগুলো দেখলাম খুব সুন্দরভাবে জমাট বেঁধে গেছে, কোনোভাবেই পড়ছে না, মানে খুব সুন্দরভাবে বসেছে। এবারে জেলিগুলোকে আমি একটা প্লেটের মধ্যে বের করে নেব, দেখব কীরকম হয়। তো জেলিগুলোকে বের করে নেওয়ার জন্য আমি একটা ছুরি দিয়ে বাটির চারপাশটাতে একটু চালিয়ে নিলাম যাতে খুব ইজিলি বেরিয়ে আসে। তো দেখো ঢেলে নিলাম প্লেটের মধ্যে আর খুব সুন্দর ইজিলি বেরিয়ে এসেছে। আর ফ্রেন্ডস, তোমরাও বাড়িতে যে কোনো রকমের jelly রেডি মিক্সচার কিনে নিয়ে এসে এভাবে jelly বানিয়ে খেয়ে দেখতে পারো। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরে নতুন কোনো একটি ভ্লগে, ততক্ষণের জন্য বাই বাই, ভালো থেকো সবাই।